আপনারা দেখছেন Haldibari Times. পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টের সোমবারের খেলায় জয়ী ধারানগর যুব সংঘ। এদিন ক্লাব ময়দানে খেলায় পরস্পর মুখোমুখি হয় ধারানগর যুব সংঘ বনাম এসএসএ মেখলিগঞ্জ। নির্ধারিত সময়ে 7-0 গোলে এসএসএ মেখলিগঞ্জকে হারিয়ে জয়ী হয় ধারানগর যুব সংঘ। ধারানগর যুব সংঘের হয়ে 4টি গোল করেন আকাশ রায়, জোড়া গোল করেন প্রীতম রায় ও একটি গোল করেন মিরাজ সরকার। খেলায় সেরা নির্বাচিত হয় ধারানগর যুব সংঘের আকাশ রায়। মঙ্গলবার খেলবে আয়োজক দল ও নবীন সংঘ হুদুমডাঙ্গা।